জিজ্ঞেস করে উঠ তুমি আমাকে সালাম দিলা কারণ কি উট বলে ওগো নবী আপনি শুধু মানুষের নবী না আপনি আমারও নবী উঠ বলে ওগো আল্লাহর নবী আমার মনে অনেক দুঃখ আমার মনে অনেক কষ্ট আপনার কাছে কিছু দুঃখের কথা বলতে চাই কি বলতেছে উঠ কে বলতেছে উঠ বলতেছে ওগো নবী আমার মনে অনেক দুঃখ আমার মনে অনেক কষ্ট আমি একটু আমার মনের দুঃখগুলো আপনাকে বলতে চাই আল্লাহর নবী উটকে ডাক দিছে তাল আসো আমার কাছে উট আল্লাহ নবীর কাছে আসলেন এসে উটের মুখটা আল্লাহর নবীর কানের কাছে নিয়ে। মনের সব দুঃখগুলো বলতে লাগলেন আর উটের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে উট বলেও আল্লাহর নবী দেখেন আমার বয়স হয়ে গেছে আমি আগের মতো বোঝা বাইতে পারি না আগের মতো আমি বোঝা বহন করতে পারি না এই কারণে আমার মালিক আমাকে ঠিক মতো খাওয়া দাওয়া দেয় না আমাকে খাবারে কষ্ট দেয় শুধু এটাই না আমার মালিক আমাকে জবাই করার জন্য দেখেন একটা সুরি নিয়ে আসছি একটু পরে আমার মালিক আমাকে জবাই করে দিবে আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ নবী উটের কথাগুলো শুনছেন আর উট কান্না করে বলতেছে ওগো নবীজি দুনিয়ার কোন মানুষের কাছে মনের দুঃখ বইলা লাভ নাই একমাত্র আপনি সারা আপনি তো রহমাতুল্লিলা আলামিন আল্লাহ নবী প্রশ্ন করে উঠ আমি তোমার জন্য কি করতে পারি উঠ বলে ও আল্লাহ নবী আপনি আমাকে আমার মালিকের থেকে ক্রয় করে আপনি আমাকে আজাদ করে দেন আমার মালিকের থেকে আপনি আমাকে কিনা নিয়ে আজাদ করে দেন কারণ আমিও তো আপনার উম্মত আর আস্তে কনসুবান কষ্ট এটা আপনি সহ্য করতে পারবেন না কারণ আপনি আমার নবী আমি আপনার উন্মত আল্লাহবার আল্লাহ নবী উটের কথাগুলো শুইনা ডাক দিছি ইয়া সাহেবাল মালিক এ উটের মালিক এদিকে আসো এ উটের মালিক এদিকে আসো আল্লাহ নবী ডাক দিলেন এ তুমি এই উটকে কষ্ট দাও কারণ কি উটের মালিক বলে উটকে আমি কষ্ট দিই এটা আপনি আবার কিভাবে জানেন সুবহানাল্লাহ তুমি উটকে ঠিকমতো খাবার দাবার দাও না তুমি উটকে কষ্ট দাও তাকে তুমি জবাই করে তোমার আত্মীয়-স্বজনকে খাওয়াই দিবা উটের মালিক বলে আমি যে উটকে জবাই করব উটকে খাবার দেই না এই কথা আপনাকে কে বলছে সুবহানাল্লাহ রহমাতুল্লিল আলামিন বলে তুমিও বলো নাই দুনিয়ার কোনো মানুষও বলে নাই উট আমার কানে কানে বলছে আরে উট আপনার কানে কানে বলছে আপনি জানেন কিভাবে বলে আমি যদি না জানি তাহলে নবী হলাম কিভাবে আমি যদি না জানি আমি নবী হলাম কিভাবে ওই উটের মালিক ছিল একজন ইহুদি কুখ্যাত ইহুদি যে ইহুদিরা এখন মুসলমানদের মারতেছে ঠিক কিনা বলেন ইহুদিরা আগের থেকেই করা হলো পাতিষ্ঠ জাতি মানুষকে কি অন্য কোন প্রাণীকেও তারা হত্যা করতে কষ্ট দিতে তারা দ্বিধা করে না উটের মালিক বড় মোহাম্মদ